একদিন গভীর জঙ্গলে বাস করত এক বুদ্ধিমান সিংহ, নাম তার রাজা। সে শক্তিশালী হলেও খুব নম্র এবং ভালো মনের ছিল। একটা ছোট্ট খরগোশ ভয় পেয়ে ঝোপের আড়ালে লুকিয়ে আছে। রাজা সিংহ দেখল একটা খরগোশ ভয় পেয়ে লুকিয়ে আছে। তখন সিংহ রাজা সে খরগোশটির কাছে গেল। সিংহ রাজাকে দেখে খরগোশটি আরো বেশি ভয় পেয়ে গেল।
ভালো থেকো সবাই, তোমরা সবাই আমার বন্ধু, আর তোমরা সবাই মিলেমিশেই থাকবে। জঙ্গলে সবাই যেন মিলেমিশে থাকে, এটাই আমি দেখতে চাই। কেউ কোনো রকম ঝগড়া করবে না। তুমি ভয় পেয়েছো? আমি তোমার বন্ধু হতে চাই। আমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমি হলাম এখানকার রাজা, আর আমাকে ভয় পেলে চলবে না। আমার সাথে বন্ধু হয়ে থাকতে হবে।
তুমি কি সত্যি আমার বন্ধু হতে পারো? তুমি তো জঙ্গলের রাজা। তুমি জঙ্গলের রাজা হয়েও আমার সঙ্গে কেন বন্ধুত্ব করতে চাচ্ছ?
বন্ধুত্বে কোনো রাজা প্রজা হয় না, শুধু ভালোবাসা আর সম্মান থাকতে হয়। আর এই জন্যই আমি তোমার বন্ধু হতে চাই। তুমি আমাকে ভয় না পেয়ে আমার বন্ধু হতে পারো।
সিংহের কথা শুনে খরগোশের ভয়টা কেটে গেল আর তারা দুজন একে অপরের সাথে হাত মেলালো। এরপর সিংহ রাজা সেখান থেকে চলে গেল। একদিন খরগোশের দল থেকে চিকু খরগোশ বলে উঠল, সিংহ কি সত্যি বন্ধু? বিপদে কি সে তোমাকে বাঁচাবে, নাকি তোমার সাথে ভালো সাজার জন্য এমন বন্ধুত্ব করেছে? আমরা যেন রাজার সাথে ভালোভাবে থাকতে পারি এর জন্যই বন্ধুত্ব করেছে। চলো দেখি সে তোমার জন্য বন্ধু হয়ে কি করতে পারে। এরপর তারা সবাই মিলে খরগোশকে ফাঁদে ফেলে। তারা খরগোশকে জঙ্গলের এক পাশের একটি নদীতে ফেলে রাখে। তারা দেখতে চায় যে সিংহ রাজা খরগোশের বিপদে এগিয়ে আসে কিনা। খরগোশকে সেখানে ফেলে আসার পর খরগোশ চিৎকার করতে থাকে, বাঁচাও, কেউ আছো, আমাকে বাঁচাও, বাঁচাও। খরগোশের চিৎকারের আওয়াজ শুনে সিংহ রাজা ছুটে চলে আসে আর খরগোশকে বলতে থাকে,
আমি এখানে, ভয় পেও না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে বাঁচিয়ে নিয়ে আসবো।
সিংহ রাজা একটি গাছের লম্বা শিকড় নিয়ে এলো আর সেই শিকড়টি নদীতে ফেলে দিল আর খরগোশটা সেই শিকড়ের সাহায্যে নদী থেকে উঠে এলো। সিংহ রাজার এমন উদারতা আর বন্ধুত্বপূর্ণ আচরণ দেখে খরগোশ বলে ওঠে, <laughs> তুমি সত্যি আমার বন্ধু রাজা। তুমি আমার বিপদে এগিয়ে এসে প্রমাণ করে দিলে যে তুমি সত্যি আমার বন্ধু।
বন্ধু মানেই হলো পাশে থাকা, বিপদে হোক বা সুখে। আমি সেই কাজটাই করেছি যেটা আমার করা উচিত। তাই আমি চাই এই বনের সবাই আমার বন্ধু হয়ে থাকুক।
সেদিন থেকে জঙ্গলে সবাই বুঝে গেল, সত্যিকারের বন্ধু কেবল কথা দিয়ে নয়, কাজ দিয়েও প্রমাণ হয়। সিংহ রাজা খরগোশকে বন্ধু বানায়। একদিন জঙ্গলে ভয়ানক ঝড় আসে, গাছ উপড়ে পড়ছে, নদীতে পানি বাড়ছে, আর সবাই এসব দেখে ভয় পেয়ে গেল।
খরগোশ, খরগোশ, কোথায় তুই? আমি খুব বিপদে পড়ে তোর কাছে এসেছি, আমাকে একটু সাহায্য কর।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? এই বৃষ্টি বাদলের দিনে আমার কাছে আবার কি সাহায্য চাই তোমার?
আমার বাইরে থাকতে অনেক ভয় করছে, না জানি কখন গাছ ভেঙে পড়ে। তুমি একটু তোমার বাসাতে আমাকে জায়গা দেবে? ঝড় কমে গেলে আমি আবার চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার গুহাতেই থাকতে পারো। আর ঝড় কমে গেলে তুমি আবার চলে যেও, আমি তোমায় কিচ্ছু বলবো না। এরপর বানর আর ঝড় যতক্ষণ না শেষ হচ্ছিল বানর সেখানেই থাকতে লাগে। ভয়ঙ্কর ঝড়ের কারণেই জঙ্গলের অনেকের বাড়ি ভেঙে যায়, গাছে থাকা পাখির বাসাও ভেঙে মাটিতে পড়ে যায়। জঙ্গলের সবার অনেক ক্ষতি হয়। আর ঝড় কমে যাওয়ার পর একদিন টুনি পাখি কাঁদতে কাঁদতে রাজার কাছে যায়। মহারাজ, সিংহ মহারাজ, আমাদের সাহায্য করুন মহারাজ। এবার আমি আমার ছোট্ট ছানাদের নিয়ে কোথায় থাকবো? গাছের ডালে আমার বাসাটা যে ভেঙে গেছে, আর এবার যে আমি নতুন করে বাসা বানাতেও পারবো না, এতে করে আমার অনেক কষ্ট হয়ে যাবে। এবার কি হবে? মহারাজ, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। তখনই সেখানে শিয়াল চলে আসে আর মনে মনে বলতে থাকে,
সিংহ রাজা যদি সবাইকে নতুন করে বাসা বানিয়ে দেয় তাহলে আমি কেন অপেক্ষা করব? আমিও সিংহ রাজাকে বলে দিই যে আমার বাসাটাও ভেঙে গেছে, তাহলে আমিও নতুন করে একটা বাসা পেয়ে যাব। না না না, এভাবে চুপ করে থাকলে আমি কিছুই পাবো না। আমাকেও তো সবার সাথে সাথেই বলতে হবে। হ্যাঁ হ্যাঁ মহারাজ, টুনি একদম ঠিক কথাই বলেছে। এই ভয়ঙ্কর ঝড়ের কারণে সবারই অনেক ক্ষতি হয়ে গেছে। সবার বাসা যে ভেঙে গেছে, সাথে আমারটাও। আর থাকার যদি জায়গা ভালো না হয় তাহলে তো সবার অনেক কষ্ট হয়ে যাবে।
কি বলছো কি তুমি? তোমার বাসা তো ঠিক আছে, তোমার বাসার তো কোনো ক্ষতি হয়নি, আর তুমি কেন এখন বলছো যে তোমার বাসা ভেঙে গেছে?
আরে আসলে হয়েছে কি, ভেঙে তো যায়নি ঠিক আছে, তবে আর একটু হলে তো ভেঙে যেত। আর যদি নতুন বাসা পেতাম তাহলে তো ভালো হতো, তাই না? আমার আর কোনো ভয় থাকতো না।
বুঝতে পেরেছি, শিয়ালের নতুন বাসা চাই। সে ভাবছে আমি যদি সবাইকে নতুন বাসা বানিয়ে দেই তাহলে সে তো নতুন বাসা পাবে না, যার কারণে শিয়াল বললো যে তার বাসাটা ভেঙে গেছে। তুই কোনো চিন্তা করিস না, আমি যদি সবাইকে নতুন করে বাসা বানিয়ে দিতে পারি তাহলে তোকেও দেবো, তুইও নতুন বাসা পাবি।
সিংহ রাজার কথা শুনে শিয়াল অনেক খুশি হয়ে গেল। এরপর সিংহ রাজা ভাবতে লাগলো জঙ্গলে এক এক করে সবার নতুন বাসা বানিয়ে দেবে, তাহলে আর কারো বাসা ভেঙে যাবে না, আর ঝড় এলেও কারো বাসা ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এরপর সিংহ এক এক করে জঙ্গলে সবার বাসা বানাতে শুরু করে। সিংহের কর্মচারীরা তার সাহায্যে সবার বাসা বানাতে থাকে। এসব দেখে সেখানে থাকা বাঘ ভাবতে থাকে,
না না, এ হতে পারে না। আমি হব এই জঙ্গলের রাজা, আর এই জঙ্গলের রাজা সিংহ হতেই পারে না। সিংহকে যেভাবে হোক এই জঙ্গল থেকে বের করে দিতেই হবে। কিন্তু সিংহ যে সবার এত উপকার করছে, সবাই তো সিংহকেই রাজা হিসাবেই চাবে, আমাকে তো কেউ চাইবে না। না না, আমাকে এবার কিছু একটা তো করতেই হবে। এই জঙ্গলের রাজা হওয়ার জন্য আমাকে সবার ভালোটাই দেখতে হবে।
তখনই সে পথ দিয়ে যাচ্ছিল খরগোশ। বা খরগোশকে দেখে খরগোশের কাছে গেল আর তাকে বলতে লাগলো,
আরে এই যে ছোট্ট খরগোশ ছানা, কোথায় যাওয়া হচ্ছে শুনি?
এই যে বাঘ মামা, খাবার আনতে যাচ্ছি, প্রচন্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম এখনই বেরিয়ে পড়ি খাবার আনার জন্য। আর আজকে বেশি করে খাবার নিয়ে আসবো, যেন কালকে আর খাবার আনতে যেতে না হয়।
আরে আমি থাকতে তোরা এত কষ্ট করতে যাবি কিসের জন্য শুনি? আমি তোদের জন্য খাবার নিয়ে আসবো। যা, তুই তোর বাসায় ফিরে যা, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আরে বাঘ মামার আজকে আবার কি হলো? আমার জন্য খাবার আনতে যাবে, আবার আমাকে খাবার আনতে যেতে নিষেধ করছে। কিছুই যে বুঝতে পারছি না, এখন আমার কি করা উচিত?
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস শুনি? বললাম তো যা, তুই এবার তোর বাসায় চলে যা, আর আমি তোর জন্য খাবার নিয়ে আসবো।
আচ্ছা বাঘ মামা, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তুমি ঠিক সময় মতো আমার জন্য খাবার নিয়ে এসো। বুঝতে পারলে আমার না বড্ড খিদে পেয়ে গেছে। এ কথা বলে খরগোশ সেখান থেকে চলে গেল আর বাঘ গেল খরগোশের জন্য খাবার নিয়ে আসতে। আর খরগোশের জন্য এক ঝুড়ি ফলমূল নিয়ে এলো, যা দেখে খরগোশ অনেক খুশি হয়ে গেল। আরে বাঘ মামা, তুমি তো দেখছি সত্যি সত্যি আমার জন্য অনেকগুলো ফলমূল নিয়ে এসেছো। বাহ, ভালোই হলো। আজকে তুমি একটা সত্যি অনেক ভালো কাজ করলে, আমাকে অনেক বড় সাহায্য করলে। তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমরা যদি এই জঙ্গলে সবাই একে অপরের প্রতি সাহায্য করি আর এভাবে সহানুভূতিশীল হয়ে দাঁড়াই, তাহলে মনে হয় আমরা সবাই সবার বন্ধু হয়ে সারা জীবন পাশে থাকতে পারবো আর আমাদের কোনো ঝগড়াই হবে না।
হ্যাঁ রে, আমি তো সেটাই চাই, এখানে সবাই যেন সুখে দিন কাটাতে পারে। আর দেখ, সেজন্যই তো আমি তোর জন্য কতগুলো ফলমূল নিয়ে এলাম। এবার এগুলো খাবার খেয়ে নে।
একথা বলে বাঘ সেখান থেকে চলে গেল আর খরগোশ খুশি মনে সে ফলগুলো খেতে শুরু করলো। এভাবেই কেটে গেল বেশ কয়েকদিন। আর সিংহ রাজা ওদিকে বাঘও জঙ্গলে সবার জন্য অনেক কিছু করতে লাগলো। কিন্তু জঙ্গলে সবাই তো সিংহ রাজার ভক্ত ছিল, তাই কেউ বাঘকে সেভাবে গণ্য করতো না। একদিন বাঘ জানতে পারলো যে সিংহ রাজার বন্ধু হচ্ছে খরগোশ, তাই বাঘ চিন্তা করতে লাগলো।
সোজাভাবে তো অনেক কিছু করার চেষ্টা করলাম, কিন্তু কেউ তো আমাকে রাজা হিসাবেই মানছে না। এত উপকার করার পরও কিনা সবার মন জয় করতে পারলাম না। তাই এবার আমাকে উল্টো পথ যে বেছে নিতেই হবে। তারপর দেখবো কি হয়। এবার ওই সিংহের বন্ধু খরগোশকে আমার লুকিয়ে রাখতে হবে। এমন জায়গায় রাখবো যে ওই সিংহ বেটা তার বন্ধুকে কখনো খুঁজে পাবে না। আর তারপর দেখবো জঙ্গলের কি অবস্থা হয়।
যেই ভাবা সেই কাজ। কিছুদিন কেটে যাওয়ার পর একদিন রাতের বেলা বাঘ খরগোশের বাসার দিকে গেল। সেখানে সে দেখতে পেল খরগোশটা নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। তখন বাঘ খরগোশকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লো আর খরগোশকে দূরের এক কোণের জঙ্গলে একটি গর্তের ভেতরে ফেলে দিয়ে আসলো। গর্তটা ছিল অনেক গভীর, সেখানে কেউ চিৎকার করলেও বাহির থেকে কোনো আওয়াজ আসে না, যার কারণে বাঘ খরগোশকে সেখানে একা রেখে চলে আসলো আর খরগোশ সেখান থেকে বের হতে পারলো না। আরে কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও! আরে কে কোথায়? আমাকে বাঁচাও, আমাকে সাহায্য করো, এখান থেকে বের করো, এখানে যে অনেক অন্ধকার, আমি যে বের হতে পারছি না, বাঁচাও!
সিংহ মহারাজ, সিংহ মহারাজ, অনেক বড় বিপদ ঘটে গেছে। আপনার বন্ধু খরগোশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকাল থেকে আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না।
কি সব বলছিস? খরগোশ আবার কোথায় যাবে? ভালো করে পুরো জঙ্গলটা খুঁজে দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমরা পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কিন্তু খরগোশকে কোথাও খুঁজে পাইনি। এবার কি হবে মহারাজ? খরগোশকে আমরা কোথায় পাবো? কেউ আবার খরগোশকে মেরে ফেলেনি তো?
আরে না না, কি সব বলছিস, কিছুই হবে না। চল এবার আমিও তোদের সাথে খরগোশকে খুঁজতে যাব। আর হ্যাঁ, টুনি পাখিকে জানিয়ে দিবি ও যেন উড়ে উড়ে গিয়ে সবগুলো জায়গাতে খুঁজে আসে। ও আমাদের আগে সবগুলো জায়গায় যেতে পারবে, এতে করে একটু সুবিধাও হবে।
ঠিক আছে সিংহ মহারাজ, চলুন তাহলে এবার খরগোশকে খোঁজা যাক।
এরপর তারা সেখান থেকে চলে আসে আর সবাই মিলে খরগোশকে খুঁজতে থাকে। এসব দেখে বাঘ মনে মনে হাসে।
তোমরা যতই চেষ্টা করো খরগোশকে খোঁজার জন্য, কিন্তু কেউ খরগোশকে খুঁজে পাবে না। অবশেষে কিনা আমার করা কাজের জন্য জঙ্গলের সবাই চারদিক ছোটাছুটি করছে। যাই হোক, এখন একটু শান্তি লাগছে। আমার করা কাজে কিনা সবাই এভাবে দৌড়াদৌড়ি করছে। এবার একটু আমি শান্তিতে ঘুম দেই।
এ কথা বলে বাঘ যখন ঘুমিয়ে পড়ে তার কিছুক্ষণ পরে সিংহ বাঘের কাছে আসে আর সেখানে এসে দেখতে পায় বাঘ নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। তখন সিংহ বাঘকে বলে,
এ কি বাঘ, তুই এখানে কিনা নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিস, আর আমরা কিনা জঙ্গলের সবাই খরগোশকে খোঁজার জন্য দৌড়াদৌড়ি করছি।
আসলে সিংহ মহারাজ, আমার অনেক ঘুম পেয়ে গিয়েছিল, যার কারণে আমি খরগোশকে খুঁজতে যেতে পারিনি। আর আমার মনে হয় না আপনারা কেউ খরগোশকে খুঁজে পাবেন। খরগোশ তো নিজে থেকে জঙ্গল থেকে বেরিয়ে গেছে।
খরগোশ যে নিজে থেকে জঙ্গল থেকে বেরিয়ে গেছে সেটা তুই কিভাবে জানলি? তোকে কে বলে গেছে নাকি? হ্যাঁ?
না না সিংহ মহারাজ, আমাকে কেন বলে যাবে? আমাকে বললে হয়তো আমি ঠিকই জানতে পারতাম। আসলে অনেকক্ষণ থেকে সবাই খরগোশকে খোঁজাখুঁজি করছে তো, কিন্তু কেউ খরগোশকে খুঁজে পাচ্ছে না, যার কারণে কথাটি বললাম।
খরগোশ যদি এই জঙ্গল থেকে কোথাও যেত তাহলে অবশ্যই আমাকে বলে যেত। এবার এখানে না ঘুমিয়ে আমাদের সঙ্গে চল, আর আমরা সবাই মিলে খরগোশকে খুঁজতে যাব।
তারা দুজন কথা বলতে থাকে। ঠিক তখনই টুনি পাখি সেখানে চলে আসে। মহারাজ, মহারাজ, আমি খরগোশের আওয়াজ শুনতে পেয়েছি। চলুন আমার সাথে, খরগোশকে বাঁচাতে হবে। খরগোশ একটা বড় জঙ্গলের ভিতরে আটকা পড়ে গেছে।
আরে যা, এই টুনি পাখি তো খরগোশকে খুঁজে পেয়ে গেল, আমার সবগুলো প্ল্যান যে নষ্ট করে দিল।
এরপর টুনি পাখির কথা শুনে সিংহ আর সেখানে না দাঁড়িয়ে সেই গর্তের কাছে চলে গেল আর সেখানে গিয়ে সেই গর্ত থেকে খরগোশকে উঠিয়ে নিল। সিংহ তার বন্ধুকে খুঁজে পেয়ে অনেক খুশি হলো আর খরগোশকে জড়িয়ে ধরলো। তোমায় অনেক ধন্যবাদ বন্ধু, তুমি যে আমার জীবন বাঁচালে। তুমি আসলে সত্যিকারের বন্ধু।
এবারে জঙ্গলে সবার সাহায্যে আমি তোমার জীবন বাঁচাতে পেরেছি। শুধু তুমি আমাকে ধন্যবাদ দিলে চলবে না, এখানকার সবাইকেই ধন্যবাদ দিতে হবে, কারণ তারাও যে তোমাকে খুঁজতে সাহায্য করেছে। আর দেখলে তো, জঙ্গলের সবাই যদি একসাথে থাকি তাহলে আমরা সবসময় একে অপরের বিপদেও পাশে থাকতে পারবো।
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমরা সবাই বন্ধুত্বের পরীক্ষায় জিতে গেছো। আসলে এই বন্ধুত্ব এমন হওয়া উচিত যেন বিপদে আপদে সবসময় পাশে থাকা যায়, তাহলে আমরা বন্ধুত্বটা টিকে রাখতে পারবো। আর সিংহরাজা আমাদের বন্ধুত্বে সফল হয়েছে। আজ আমরা সবাই বন্ধু দিবস পালন করব আর আজকের দিনটা সবাই অনেক আনন্দে দিন কাটাবো। এ কথা শুনে জঙ্গলের সবাই অনেক খুশি হয়ে গেল। এরপর তারা সেখান থেকে সিংহ রাজার গুহার কাছে চলে এলো। সবাই সে দিনটি বন্ধু দিবস পালন করলো। এরপর থেকে সবাই সুখে দিন কাটাতে লাগলো।